আজকের এই ভিডিওতে আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ এর নির্মিত অংশের একটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করব। অনুচ্ছেদটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুচ্ছেদ কি তোমরা নিশ্চয়ই জানো, আমরা বিগত ক্লাসগুলিতে অনুচ্ছেদ সম্পর্কে আলোচনা করেছিলাম এবং অনুচ্ছেদ কাকে বলে সেটা আমরা বলেছিলাম। আজকে আমরা আট নম্বরের অনুচ্ছেদটা আলোচনা করব। আমার ইউটিউব চ্যানেল চ্যানেলের ধারাবাহিক আলোচনা আট। আজকের বিষয় পুস্তক পাঠের আনন্দ। পুস্তক পাঠের আনন্দ আবার কিভাবে? পুস্তক কি আমরা নিশ্চয়ই জানি, পুস্তক হলো বই। বই পাঠের মাধ্যমে আনন্দ পাওয়া যায়। সেই কথাটা শুনে তোমরা হয়তো আশ্চর্য বোধ করবে, কিন্তু না শিক্ষার্থী বন্ধুরা, জ্ঞানের একটা আনন্দ আছে, উপলব্ধি আছে, যে উপলব্ধির মধ্য দিয়ে মানুষ সুপ্ত প্রতিভাকে জাগ্রত করার জাগ্রত সৃষ্টি হয় এবং মানবিকতার সুমহান উচ্চ উচ্চ পর্যায়ে নিয়ে যায় শিক্ষা এবং জ্ঞান। শিক্ষা এবং জ্ঞানের মাধ্যম হলো বই। বই পাঠের করে মানুষ আনন্দ লাভ করে সমাজে কল্যাণ সাধিত করতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি আমার ক্লাসে চলে যাচ্ছি। মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ শুনবে। প্রথমে আমরা লিখেছি, শিক্ষিত লোক মাত্রই পুস্তক পাঠ করে দুর্লভ আনন্দ লাভ করেন। পুস্তক পাঠের আনন্দ ব্যক্তি, বয়স, শিক্ষাগত যোগ্যতা, পরিবেশ অনুসারে বিভিন্নভাবে উপলব্ধি হয়। এখানে আমরা কি বলেছি? বিদ্বান ব্যক্তি, শিক্ষিত লোক পুস্তক পাঠের দুর্লভ আনন্দ পায়, যে আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। এবং পুস্তক পাঠের আনন্দ ব্যক্তি, বয়স, শিক্ষাগত যোগ্যতা ও পরিবেশ অনুসারে ভিন্নতা সৃষ্টি হয়। ছাত্র জীবনে ছাত্রছাত্রীরা তাদের ছক বাঁধা জীবনে পরীক্ষার জন্য পাঠ্যপুস্তকের পাতায় পাতায় প্রয়োজনীয় তথ্য সংগ্রহ গলদকর্ম হয়ে থাকে। অর্থাৎ তোমরা শিক্ষার্থী বন্ধুরা যারা পাঠ করছো, তারা পরীক্ষার জন্য, পরীক্ষা পাশের জন্য পাতায় পাতায় পড়তে পড়তে কোথায় গুরুত্বপূর্ণ প্রশ্নটা রয়েছে সেটাই পাঠ করে শুধুমাত্র। প্রকৃতপক্ষে তাদের এই ধরনের পুস্তক পাঠের মধ্যে আনন্দের বিশেষ কিছু থাকে না, ফলে তাদের নিকট পাঠ্যপুস্তক পাঠ্য নিরস হয়ে ওঠে। আমাদের প্রচলিত শিক্ষা ব্যবস্থা এটা একটা ত্রুটি। আমাদের ত্রুটি কি? শিক্ষা ব্যবস্থা ত্রুটি হলো আমাকে আনন্দ না লাগলেও পড়তে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে।
নাম্বার পেতে হবে। পাঠকের মন মানসিকতার অনু অনু অনুরূপ এই বই হাতে তুলে দিতে পারলে পাঠ্যপুস্তকের যথার্থ আনন্দ অনুভূত হতে পারে। এখানে কি বলা হয়েছে? পাঠকের মন মানসিকতা, অর্থাৎ ছাত্রের মন মানসিকতার উপর নির্ভর করে যদি বই পাঠ বই পাঠ্য করা যায় তাহলেই আনন্দ পাওয়া যেতে পারে। পাঠক তাদের নিজের রুচি অনুসারে পুস্তক পাঠের সুযোগ পেলে সে পুস্তক পাঠ করবে এবং পুস্তক পাঠের আনন্দের স্বাদ লাভ করতে পারবে পারবে এটা হলো মূল বিষয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এই ভিডিওটা দেখছো তাদেরকে অন্যরকম অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠে বাংলা ব্যাকরণ এবং ইংরেজি ব্যাকরণের অনেকগুলো ক্লাস দেওয়া হয়েছে, নিয়মিত ক্লাস দিয়ে যাচ্ছি, তোমরা ক্লাসগুলি দেখবে, তোমাদের অনেক উপকার আসবে। তাই কি ছাত্র জীবনে কি কর্মজীবনে আনন্দ লাভের জন্য নিজের রুচি অনুযায়ী বই পড়া উচিত? কি বলা হয়েছে এখানে? কর্মজীবনে, ছাত্র জীবনে। আমরা মনে করি ছাত্র জীবন শেষ হয়ে গেলে হয়তো পড়া শেষ হয়ে গেছে, না, জীবনে চলার জন্য শিখতে হবে, পড়তে হবে, পড়তে হলে বই ছাড়া বিকল্প নেই। তাই রুচি রুচি অনুযায়ী বই পড়া উচিত, কারণ সংসারে খাদ্য, বস্ত্র, অস্ত্রের মতো আনন্দের প্রয়োজন রয়েছে। পাঠ্যপুস্তকের মধ্য দিয়ে এই আনন্দ যত সহজলভ্য, অন্য কোনো কোনো কোনোভাবে এটা ততটা সহজ নয়। পুস্তক পাঠের এই আনন্দের আমাদের মানসিক বিকাশের জন্য একান্ত অপরিহার্য। এই মানসিক চিন্তা বিকাশের প্রতিটি প্রতি আনন্দের অবশ্যই লক্ষ্য রাখতে হবে, কেননা শুধুমাত্র শারীরিক নিরাপত্তা বিকাশের মধ্যে কোনো জাতি এককভাবে সমৃদ্ধি শ্রীবৃদ্ধি সাধন করতে পারে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে কি বলেছি যে পাঠ্যপুস্তক পাঠ নিরস না হয়ে সরস সজীব যাতে হয়, সেই জন্য আমাদেরকে পাঠ্যপুস্তক তৈরি করতে হবে ছাত্র এবং শিক্ষার্থীর মন মানসিকতা অনুসারে জাতির উন্নতি বিকাশের লক্ষ্য রেখে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মধ্যে এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।